এবারে বিপিএল এ শাকিব খানের ঢাকা ক্যাপিটালসের আর মাত্র দুটো ম্যাচ বাকি। দশটা ম্যাচ খেলে ফেলেছে ঢাকা ক্যাপিটালস এবং এই দশ ম্যাচের ভেতরে তারা তিনটা মাত্র ম্যাচ জিততে পেরেছে, ছয় পয়েন্ট তাদের। তারা যদি সবশেষ দুটো ম্যাচে জেতেও তাহলে তাদের পয়েন্ট হবে দশ এবং তাদের আসলে শেষ চারে খেলার সম্ভাবনা নেই বললেই চলে। কিন্তু সেই অবস্থাতেও ঢাকা ক্যাপিটালস কি করেছে, শেষ দুইটা ম্যাচের জন্য তারা একজন হোস্ট এনেছে এবং যে সে হোস্ট না, তারা হোস্ট এনেছে অস্ট্রেলিয়া থেকে এবং কেজিয়া ডনকে তারা দুই ম্যাচের জন্য বিপিএল এ উড়িয়ে আনছে। তো এই দুই ম্যাচের জন্য যদি কোনো একজন নামি দামি ক্রিকেটারকে আনতো, অন্তত পক্ষে সেই ক্রিকেটারের খেলাটা দেখার জন্য মানুষ হয়তো বা স্টেডিয়ামে যেত। কিন্তু সেটা না করে তারা একজন হোস্ট এনেছে, সেটাও শুধুমাত্র দুটো ম্যাচের জন্য, দুটো ম্যাচের জন্য। এবং এমন এক পরিস্থিতিতে তারা হোস্ট আনলো যখন আসলে দেশের ক্রিকেট পাড়ায় ব্যাপক আলোচনা চলমান যে এবারে বাংলাদেশ প্রিমিয়ার লিগ আসলে বাংলাদেশ হোস্ট লিগে পরিণত হলো কিনা। কারণ হোস্ট কালচার এবারই বিপিএল আমরা প্রথমবার দেখছি, যেখানে কানাডা থেকে একজন হোস্ট আনা হয়েছে, যেখানে অস্ট্রেলিয়া থেকে হোস্ট এলো, বাংলাদেশ থেকেও কয়েকজনকে নেওয়া হয়েছে, অথচ প্লেয়ারদের পেমেন্টের খবর নাই। রাজশাহী শিরোনামে এসছে প্লেয়ারদের পেমেন্ট না করে তারা আসলে ক্রিকেটারদের টাকা দিতে পারছে না। আরো একটা ফ্র্যাঞ্চাইজির নাম আমরা শুনলাম যে তারাও আসলে টাকা দিতে পারছে না। তো যেখানে আসলে যারা ক্রিকেটটা খেলছে বিভিন্ন ফ্র্যাঞ্চাইজির হয়ে তারাই আসলে টাকা দিতে পারছে না, মানে ক্রিকেটার আসলে টাকা পাচ্ছে না, তো সেই জায়গাটাতে হোস্ট উড়িয়ে আনা হচ্ছে। তো ঘটনা যেটা হলো, এবারে বিপিএল এ আমরা আসলে কি কি দেখলাম, এবারে বিপিএল এ আমরা যেটা দেখলাম সেটা হলো প্রচুর ক্যাচ ড্রপ। এখন পর্যন্ত যতগুলো ম্যাচ হয়েছে প্রায় সত্তরটার মতো ক্যাচ পড়েছে, অর্থাৎ ম্যাচ প্রতি আড়াইটা করে ক্যাচ ড্রপ এবং লোপ্পা লোপ্পা ক্যাচ টাপাটাপ টাপাটাপ পড়ে যাচ্ছে, এই ঘটনা ঘটলো। এরপর আমরা বিপিএল এ কি দেখলাম সেটা হচ্ছে হোয়াইট বল। এমন সব হোয়াইট বল যেটা আসলে রেগুলার ক্রিকেটে আমরা দেখি না। আমাদের যে স্কুল ক্রিকেট হয়, আপনি স্কুল ক্রিকেটে ওইরকম হোয়াইট বল দেখবেন না। অর্থাৎ যে বাইশ গজে খেলাটা হচ্ছে সেখানে বল পিচ করাতে পারছে না, মানে বল পড়ে না, বল পড়ছে বাইরে, এমন জায়গায় পড়ছে, উইকেট কিপার তো ভালো কথা, ডাবল উইকেট কিপার রাখলে তাদের পক্ষে ওই বল আসলে ধরা সম্ভব না এবং ওয়াইডের ফলে পাঁচ রান হয়ে যাচ্ছে। সো এই হোয়াইট বল আমরা আসলে দেখছি, এই ঘটনা ঘটছে, প্রচুর এক্সট্রাজ আমরা দেখছি, প্রচুর ক্যাচ ড্রপ আমরা আসলে দেখতে পাচ্ছি। চার ছক্কা যে কম দেখছি তা না, প্রচুর আসলে চার ছক্কা আমরা দেখছি, সেটাও ফ্যাক্ট। সেই ঘটনা ঘটছে কারণ বাউন্ডারিটা একটু ছোট করে ফেলা হয়েছে, সেই কারণে চার ছক্কা অনেক বেশি হচ্ছে। কিন্তু সবকিছুর পর বিপিএল আসলে নেতিবাচক কারণে খবরের শিরোনাম হচ্ছে অনলি because of players, তারা আসলে পেমেন্ট পাচ্ছে না। এরকম অদ্ভুত বিপিএল যেখানে আসলে প্লেয়ারদেরকে কাউকে পাঁচ পার্সেন্ট পেমেন্ট করা হয়েছে, কাউকে দশ পার্সেন্ট পেমেন্ট করা হয়েছে, কাউকে কাউকে বারো পার্সেন্ট পেমেন্ট করা হয়েছে, কাউকে পনেরো পার্সেন্ট পেমেন্ট করা হয়েছে, এরকম এর আগে আমরা কখনো আসলে দেখিনি বা শুনিনি। তো বিসিবি থেকে নানা রকমের উদ্যোগ নেওয়া হয়েছে, সেই উদ্যোগ আসলে ফলপ্রসূ হয়নি, বাস্তবতা এটাই। তাহলে আসলে সব দলের সব ক্রিকেটারের পঁচিশ পার্সেন্ট তো পাওয়ার কথাই, অনেকের পঞ্চাশ পার্সেন্ট পেমেন্ট আসলে হয়ে যাওয়ার কথা হয়নি, সেই ঘটনা এখন আসলে ঘটেনি। তো ফ্র্যাঞ্চাইজিগুলো নিজেদের মতো করে চেষ্টা করছে ক্রিকেটারদেরকে ম্যানেজ করার, সামহাউ কেউ কেউ পারছে, কেউ কেউ আসলে পারছে না, এটা হচ্ছে বাস্তবতা। নিজেদের মতো করে সবাই আসলে চেষ্টা করছে ক্রিকেটারদেরকে ম্যানেজ করার বা সময় চেয়ে নেওয়ার। কেউ কেউ ক্রিকেটারদের কাছ থেকে সময় চেয়ে নিয়েছে, অনেকে আশ্বস্ত হয়েছে, অনেকে আশ্বস্ত হয়নি, অনেকে মুখে আশ্বস্ত, মনে অশান্তি, মনে শঙ্কা যে এই পেমেন্ট আদৌ আর পাওয়া যাবে কিনা, সেরকম ঘটনা আছে। আবার আমরা দেখলাম যে মেন্টর হিসেবে নামি দামি ক্রিকেটার এসছেন, সাবেক ক্রিকেটার, তারা পেমেন্ট পায়নি, ওভারসিজ ক্রিকেটার দু একজন পেমেন্ট পায়নি, এই ধরনের ঘটনা আসলে রয়েছে। সো সব মিলিয়ে এই হচ্ছে অবস্থা, এবং যেটা হওয়ার কথা ছিল সেটা না হয়ে হচ্ছে সব উল্টো ঘটনা। এবং এই যে যেটা বললাম যে মাঠের ক্রিকেট নিয়ে আলোচনা কম, সেখানে যে শাকিব খান কি করলো, অস্ট্রেলিয়া থেকে হোস্ট উড়িয়ে নিয়ে আসলো আর কি। So Bangladesh Premier League Bangladesh host league হয়ে গেল, ব্যাপারটা এরকমই আসলে মনে হচ্ছে। তো যাই হোক, ইউটিউব ইনস্টাগ্রাম লিঙ্ক দেওয়া আছে, আপনারা যোগ দিলে খুবই খুশি হবো। And thanks for watching.